বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশটা আসলে কোথায় গিয়ে ঠেকেছে দেখুন। যুগ যুগ ধরে শুনে এসেছি পরীক্ষার হলে মানুষ নকল নিয়ে যায়, কিন্তু 2024 সালে এসে ভিন্ন রকম জিনিস দেখা গেল। এক ছাত্র পরীক্ষার হলে নকল না নিয়ে সে গাঁজা নিয়ে গেছে। আসলে সে কতটুক নেশাখোর! আসলে সে 3 ঘন্টা পরীক্ষা দিবে, সেই 3 ঘন্টা সে গাঁজা খাওয়া ছাড়া থাকবে, কত তার তৃষ্ণা। সে 3 ঘন্টা পরে পরীক্ষার হল থেকে বের হওয়ার পরে তার গাঁজায় টান দিতে হবে, গাঁজায় চুমুক দিতে হবে, তার কি পরিমাণে তৃষ্ণা। বন্ধুরা, কথা বাড়াবো না, ভিডিওটি স্ক্রিনে দেখুন আসলে পরীক্ষার হলে সে কি পরিমাণে গাঁজা নিয়ে গেছিল।
দেখি দেখি, নাম কি তোমার? হ্যাঁ, নাম কি তোমার? নাম কি তোমার বলো? শ্রাবণ। বাবার নাম কি? বাড়ি কোথায়? হাত সরাও, হাত সরাও, হাত সরাও, হাত সরাও। বলো।
স্যার, আমার মাফ করে দেন স্যার। মনে করতাম না স্যার।
হুম?
স্যার, আমার মাফ করে দেন স্যার।
অনেক পরিশ্রম করে কে?
স্যার, আমার আব্বু।
কি করে? হুম?
বন্ধুরা, এই ধরনের নিউজ সবাই দেখতে চায়, তাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।